ভিক্ষা গুরু, আমাদের বাংলায় মহোৎসব এমন ভালো হয়েছে এখানে ইসকন কলকাতা প্রভুপাদের জন্মস্থানে এই রথযাত্রা মহামহোৎসবে ওনার দয়া, উনি প্রতি বছর দয়া করেন আপনাদের কলকাতাবাসীদের প্রভুপাদের জন্মস্থান দেশের লোকজন, এবং এই বছরও উপস্থিত আছেন জগন্নাথের মহিমা,
আগে গুরু মহারাজকে কিছু একটা দেওয়া হোক, তারপরে আমাদের, ঠিক আছে?
রথযাত্রা মহোৎসবের মহিমা উপস্থিত আছেন শ্রীল প্রভুপাদের প্রিয় শিষ্য ইসকন GBC ভিক্ষা গুরু পূজ্যপাদ Jayapataka Swami Guru Maharaj.
জয় গুরু মহারাজ কি জয়। Almonds and pistachios. Krishna পৃষ্ঠায় ভূতলে
Srimate Bhaktivedanta
স্বামী নীতি নামিনে
Namaste Saraswati Devi
গৌরবাণী প্রচারিণে
Nirvishesha Sunyavadi
পাশ্চাত্য দেশতারিণে
Shri Krishna Chaitanya
Prabhu Nityananda
Shri Advaita Gadadhar Srivasadi
Gaur Bhakta Vrinda.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Rama Rama Hare Hare Hari Haraya Namo Krishna
যাদবায় নমঃ।
Gopala Govinda
Shri Madhusudan
Lokadayachara
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম
Jatipadamam Vande
Shri গুরুম দীনতারিণম
Paramananda Madhavam
Shri Chaitanya ঈশ্বরম।
Hari Om Tat Sat. Hare Krishna.
হরে কৃষ্ণ।
ভালো আছেন?
ভালো আছেন তো?
রথযাত্রা উৎসব ভালো লাগছে।
এই জগন্নাথের রথযাত্রা উৎসব ভালো লাগছে?
আজকে জগন্নাথ আর পিকনিক করছেন।
আজকে জগন্নাথ তার পিকনিক বেশ পরেছেন, অর্থাৎ আজকে জগন্নাথ তার বনভোজনের বেশ পরেছেন।
বনভোজন করা তিনি করতেন বিভিন্ন শাখা সাথে
বনভোজন করাটা, বনভোজন তিনি করতেন তার বিভিন্ন সখাদের সাথে,
এবং গঙ্গা তীরে তিনি পিকনিক বা বনভোজন করতেন।
এবং যমুনার তীরে তিনি পিকনিক বা বনভোজন করতেন।
আর যখন ওনার প্রচণ্ড বয়স তিনি গাভী দেখতেন এবং এক সময় তিনি খেতেন সমস্ত ওনার বন্ধুগণের সঙ্গে।
যখন ওনার পৌগণ্ড বয়স, তখন উনি গাভীদের দেখভাল করতেন এবং দিনের এক সময় উনি খেতেন ওনার সমস্ত সখাদের সাথে।
এখন এই জগন্নাথ বলদেব সুভদ্রা দেখলে তার সঙ্গে আর ছোট গাভী আছে।
এখন এই জগন্নাথ বলদেব সুভদ্রাকে দেখলে আপনি দেখবেন তাদের সাথে ছোট ছোট গাভী আছে।
তিনি যখন বৃন্দাবনে থাকতেন তখন তিনি গোরাখাল বৈশ্য মনোভাব ছিল।
তিনি যখন বৃন্দাবনে থাকতেন তখন তিনি গো রাখাল বা তার বৈশ্য মনোভাব ছিল,
এবং যখন উনি দ্বারকা যেতেন তখন তিনি ক্ষত্রিয় ভাব পেয়েছেন।
এবং যখন তিনি দ্বারকায় গিয়েছেন তখন তিনি ক্ষত্রিয় ভাব নিয়েছেন।
এখন তিনি বলেন যে তিনি কখন বৃন্দাবন থেকে যায় না
এখন তিনি বলেন যে তিনি কখনো বৃন্দাবন থেকে চলে যান না। বৃন্দাবনম পরিত্যজ্যম পাদমেকম ন গচ্ছতি।
এবং তিনি বৃন্দাবনে স্নান করে তারপরে বাসুদেব দেবকী কৃষ্ণ গেছেন।
এবং তিনি বৃন্দাবনে থেকে তিনি বাসুদেব দেবকীর কাছে গিয়েছেন।
এখন এখানে কৃষ্ণ গুন্ডিচা থাকছেন, তাহলে তিনি বৃন্দাবন আসেন।
এখন কৃষ্ণ এখানে গুন্ডিচায় আছেন এবং তার মানে তিনি বৃন্দাবনে আছেন।
এখন কৃষ্ণ দ্বারকা যুগে স্বয়ং ছিলেন।
এখন কৃষ্ণ দ্বাপর যুগে স্বয়ং ছিলেন।
এখন আমরা অর্চা অবতার রূপে জগন্নাথকে পূজা করছি।
এখন আমরা অর্চা অবতার রূপে জগন্নাথকে পূজা করছি।
আমরা যেহেতু আমরা তো অধিকার নাই ভগবানকে দেখার জন্য, তাই ভগবান অর্চা অবতার রূপে পূজিত রূপে তিনি আসেন।
যেহেতু আমাদের অধিকার নেই ভগবানকে দেখার জন্য, তাই ভগবান কৃপা করে তিনি অর্চা অবতার রূপে আমাদের কাছে পূজিত হওয়ার জন্য এসেছেন।
এবং এই জগন্নাথের বিভিন্ন মনোভাব আছে, আমরা সেটা উপলব্ধি করি।
এবং এই জগন্নাথ দেবের বিভিন্ন মনোভাব আছেন এবং আমরা সেটা উপলব্ধি করি।
আমরা চাই এই সুযোগ নিয়ে বলে সুভদ্রা সুদর্শন চক্র বৃন্দাবন ভাব সেবা করা।
আমরা চাই যে এই সুযোগ নিয়ে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন তাদের যে বৃন্দাবন ভাব আছে সেটা সেই বৃন্দাবন ভাবে তাদের সেবা করা।
এখন কৃষ্ণ বলছেন, আমি অনেক আনন্দ পেয়েছি আমার লীলার মধ্যে,
এখন কৃষ্ণ বলছেন যে তিনি অনেক আনন্দ পেয়েছেন তার লীলার মধ্যে। কৃষ্ণ বলছেন আমার লীলার মধ্যে আমি অনেক আনন্দ পেয়েছি,
কিন্তু এই কলিযুগের মানুষ সেই থেকে বাঞ্ছিত হল।
কিন্তু এই কলিযুগের মানুষ সে থেকে বঞ্চিত হল।
তাই জন্য আমি ভক্তরূপে অবতার করব
তাই জন্য আমি ভক্তরূপে অবতার করব
এবং প্রচার করব কৃষ্ণ গুণ কৃষ্ণ লীলা
এবং প্রচার করব এই কৃষ্ণের গুণ, কৃষ্ণের লীলা ইত্যাদি।
শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আসেন 500 বছর আগে।
তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এসেছেন 500 কত বছর আগে, 539 বছর আগে।
এবং চৈতন্য মহাপ্রভু বিশেষ গুণ, তিনি সবাইকে কৃষ্ণ প্রেম কীর্তন করেন।
চৈতন্য মহাপ্রভুর বিশেষ গুণ, তিনি সবাইকে কৃষ্ণ প্রেম বিতরণ করেন।
এই শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি গৌরাঙ্গ মহাপ্রভু বাণী প্রচার করেন সারা পৃথিবীতে।
এই শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি প্রচার করলেন গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী সমগ্র পৃথিবীতে, সারা পৃথিবীতে।
গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ আদেশ দিয়েছেন,
তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ তাকে আদেশ দিয়েছেন
তুমি এই দেশ প্রচার করো।
যে তুমি ইংরেজি দেশ এ গিয়ে প্রচার করো।
তাই উনি আমেরিকা, কানাডা, UK এবং অন্যান্য দেশ গেলেন।
তাই উনি আমেরিকা, কানাডা, ইউকে এবং অন্যান্য দেশে উনি গেলেন।
108 মন্দির স্থাপন হয়েছে।
108টি মন্দির স্থাপনা হয়েছে তার দ্বারা।
এখন এই সুযোগ যে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কাছ থেকে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কাছ থেকে এই কৃষ্ণবাণী পেতে পারি।
এখন এই সুযোগ যে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কাছ থেকে, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কাছ থেকে এই কৃষ্ণবাণী আমরা পেতে পারি।
ওনার শরীরে কিছু অসুস্থ আছে,
আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ আছি,
তাই সত্ত্বেও কৃষ্ণবাণী প্রচার করতে চায়।
কিন্তু অসুস্থতা সত্ত্বেও এই কৃষ্ণবাণী প্রচার করতে চাই।
এবং তারপরে আমি যাব প্রশ্ন উত্তর দিতে।
এবং এরপরে আমি যাব প্রশ্ন উত্তর দিতে।
এই মনুষ্যের জন্য একটা বিশেষ সুযোগ আছে, আমরা কৃষ্ণের ভক্তি, কৃষ্ণের সঙ্গ করতে পারি।
এই মনুষ্য জন্মে একটা বিশেষ সুযোগ আছে যে আমরা কৃষ্ণের ভক্তি, কৃষ্ণের সঙ্গ করতে পারি।
এই কল্পনা মানে কালীঘাটে কালী ঠাকুর আছে,
এই কলকাতা মানে কালীঘাটে কালী ঠাকুর আছে।
এবং আমি ওখানে গেছি
এখন আমি ওখানে গিয়েছি
এবং সেখানে রাধা কৃষ্ণ বিগ্রহ আছে।
এবং সেখানে রাধা কৃষ্ণ বিগ্রহ আছে
আমি রাধা কৃষ্ণ প্রসাদ পাই,
এবং তিনি রাধা কৃষ্ণের প্রসাদ পায়,
কিন্তু লোক তার সাথে ছাগলকে বলিদান করে, এটা উনি খান না।
কিন্তু লোকে তার সাথে বা তার সামনে ছাগলকে বলিদান, এটা তিনি খান না।
ওনার সঙ্গে যে ভূত প্রেত ইত্যাদি থাকে তা খায়।
ওনার সঙ্গে যে ভূত প্রেত ইত্যাদি থাকে তারা খায়।
এখন তিনি খান, তার স্বামী যে খান, সে হচ্ছে কৃষ্ণ প্রসাদ।
তিনি খান, ওনার স্বামী যা খান সেটাই, এবং সেটা হচ্ছে কৃষ্ণের প্রসাদ।
Gauranga,
Gauranga
Gauranga, Gauranga.
Gauranga Gauranga.
এখন কমিউনিস্ট বলছিল ইউরোপে যে আমরা ঈশ্বর বিশ্বাস করো,
কমিউনিস্টরা বলছিল ইউরোপে যে
ঈশ্বর বিশ্বাস করো,
আমরা
ঈশ্বর বিশ্বাস করো।
ঈশ্বর বিশ্বাস করো।
এখন তোমার প্রার্থনা করো, তুমি রুটি চাও।
এখন ইউরোপে তারা বলছিল কমিউনিস্টরা যে তোমরা এখন ঈশ্বরকে প্রার্থনা করো যে তোমরা রুটি চাও,
তাই কি
দেয় কি?
আমাদেরকে বলো
আমাদেরকে বলুন
রুটি দাও, আমরা দেবো।
রুটি দাও, আমরা দেব।
এইভাবে অনেক লোক নাস্তিক হয়ে গেল।
এইভাবে অনেক লোকে নাস্তিক হয়ে গেল।
আমরা চৈতন্য মহাপ্রভু বিশ্বাস উপদেশ দিল জগন্নাথ শ্রীকৃষ্ণ সেবা করা উচিত।
আমাদের কাছে চৈতন্য মহাপ্রভুর বিশেষ উপদেশ ছিল যে জগন্নাথ শ্রীকৃষ্ণের বিশেষভাবে সেবা করা উচিত।
এই সেবা করলে আনন্দ হয়, সে আনন্দ কোনো সীমা নাই।
এই সেবা করলে যে আনন্দ হয় সে আনন্দের কোনো সীমা নেই।
আনন্দ সীমা নাই,
আনন্দের সীমা নাই,
আনন্দ সীমা নাই,
আনন্দের সীমা নাই,
নিরানন্দ দূরে যায়,
নিরানন্দ দূরে যায়,
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
এখানে এই রথযাত্রা উৎসবে এখন জগন্নাথ আসছেন, আর কৃষ্ণ আসছেন জগন্নাথ রূপে।
এই রথযাত্রা উৎসবে এখন জগন্নাথ এসছেন, কৃষ্ণ এসেছেন জগন্নাথ রূপে।
এবং কেউ কালকে আমাকে জিজ্ঞাসা করছে
কেউ কালকে আমাকে জিজ্ঞাসা করছিল
যে কি প্রার্থনা করব জগন্নাথের সামনে।
যে কি প্রার্থনা করব জগন্নাথের সামনে,
তো সব থেকে ভালো বলো, আমি তোমাকে আপনাকে আত্মসমর্পণ করছি।
যে আমি বললাম সব থেকে ভালো যে তোমাকে আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি, এই প্রার্থনা।
আমরা কৃষ্ণের কাছে কিছু চাইব না,
আমরা কৃষ্ণের কাছে কিছু চাইব না,
আমরা দেব আমার আত্মা আপনাকে সমর্পণ করব।
আমরা দেব, আমরা আমাদের আত্মাকে কৃষ্ণের চরণে সমর্পণ করব।
এখন তিনি যদি এখন কেউ চায় ভৌতিক জগতের যে দুঃখ আছে সেই থেকে উদ্ধার হতে,
কেউ চায় যে ভৌতিক জগতের যে দুঃখ আছে সেই থেকে উদ্ধার হতে,
কিন্তু নিরাকার ব্রহ্ম লীন হয়ে যায়।
কিন্তু কেউ কেউ নিরাকার ব্রহ্মে লীন হয়ে যায়।
কিন্তু কৃষ্ণের সঙ্গে লীলা করলে আনন্দ হয়, আনন্দ সীমা নাই।
কিন্তু কৃষ্ণের সঙ্গে লীলা করলে আনন্দ হয় এবং সেই আনন্দের সীমা নাই।
সেই রহস্য চৈতন্য মহাপ্রভু প্রকাশ করা।
সেই রহস্য চৈতন্য মহাপ্রভু প্রকাশ করলেন।
এখন কৃষ্ণ যখন এসছেন তিনি সঙ্গে প্রেম এসছেন,
এখন কৃষ্ণ যখন এসেছেন তিনি সঙ্গে প্রেম নিয়ে এসেছেন,
কিন্তু পেতে সাহস হয় না।
কিন্তু তা পেতে সাহস হয়নি। কিন্তু পেতে কৃষ্ণ যখন এসেছেন তিনি প্রেম নিয়ে এসেছেন, কিন্তু সেটা পেতে সহজ হয়নি।
জগন্নাথের মহাপ্রসাদ লীলা বলতে পারেন, জগন্নাথের মহাপ্রসাদ।
He
কি লীলা!
বিমলা দেবীর যে মহাপ্রসাদ, সেটা জগন্নাথের মহাপ্রসাদ কিভাবে ভক্তদের এসলো, বিমলা দেবী এসছে, ওই লীলাটা জগন্নাথের মহাপ্রসাদ, যে জগন্নাথের মহাপ্রসাদ যে বিমলা দেবী পায়নি, বিমলা দেবী সব ভক্তের জন্য, সেটা।
So, আমি আর চৈতন্য মহাপ্রভু প্রেম ভান্ডার লুট করে।
তো সেই জন্য চৈতন্য মহাপ্রভু এলেন, চৈতন্য মহাপ্রভু রূপে কৃষ্ণ এলেন, এসে এই যে প্রেম ভান্ডার, এই প্রেম ভান্ডার তিনি লুট করলেন
এবং সে বিতরণ করলেন,
এবং সেটা তিনি বিতরণ করলেন।
কে চায় কে না চায় সবাইকে দেয়।
কে চায় কে না চায় সবাইকে তিনি দেন।
কে আছে কে নাই বিচার করে,
কে যোগ্য আছে কে নাই সেই বিচার তিনি করেননি,
তিনি সবাইকে দিয়েছে।
তিনি সবাইকে দিয়েছেন।
আমরা চাই আমরা এই জগন্নাথের রথযাত্রা উৎসব এই কৃষ্ণ প্রেম নিয়ে যায়।
আমরা চাই যে এই জগন্নাথের রথযাত্রা উৎসবে আপনারা কিছু কৃষ্ণ প্রেম নিয়ে যাবেন।
এখন জগন্নাথ আমরা মুখ্যমন্ত্রী কি আসছেন আসছে চলে গেল।
এখন এই জগন্নাথকে দর্শন করতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি এসেছেন, এসে দর্শন করে তিনি চলে গিয়েছেন, মাননীয় মমতা ব্যানার্জি।
আমি আমার স্থানে অনন্ত কৃতজ্ঞ। দিদি একটা সুন্দর টেম্পল দিয়েতে গেলেন এবং সেবা দিয়েছেন ইসকনের কাছে।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ, দিদি একটা জগন্নাথের মন্দির করলেন দীঘাতে, এবং সেই জগন্নাথ মন্দিরের সেবার দায়িত্বভার ইসকনকে তিনি অর্পণ করেছেন। তার জন্য আমরা তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ।
আমরা পারেন আপনার দীঘাতে যাও।
আপনারা যখন পারেন আপনারা দীঘাতে যাবেন।
জগন্নাথ স্বামী কি,
জয় জয়
কি, সুদর্শন চক্র কি, সুভদ্রা কি।
জয় জয়।
কালকে বলছিলাম যে বিভিন্ন যোগ আছে, তো বিভিন্ন গতি,
কালকে বলছিলাম যে বিভিন্ন রকমের লোক আছে এবং তাদের বিভিন্ন রকমের গতি হয়,
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি বলছিলেন সবসময় কৃষ্ণকে চিন্তা করা।
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি বলছিলেন যে সব সময় কৃষ্ণকে চিন্তা করো।
এই করলে ভগবান কৃষ্ণ কাছে চলে যাবে।
এই করলে আমরা তখন কৃষ্ণের কাছে চলে যাবে।
এখানে চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভগবত গীতা ইত্যাদি গ্রন্থ পাওয়া যায়।
এখানে চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত, ভগবত গীতা ইত্যাদি গ্রন্থাবলী পাওয়া যায় এখানকার বিভিন্ন স্থলে।
এখন গৃহে থাকো, বনে থাকো, সদা হরে বলে যাও।
এখন গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো।
আশা করি আপনারা সবাই কৃষ্ণ নাম করবেন, চৈতন্য মহাপ্রভু কৃপা করবেন, জগন্নাথ দর্শন করবেন।
আশা করি আপনারা সকলেই কৃষ্ণ নাম করবেন এবং চৈতন্য মহাপ্রভু আপনাদের সকলকে কৃপা করবেন। আপনারা সকলেই জগন্নাথ দেবের দর্শন করবেন।
এখন জগন্নাথ আসার একটা সুযোগ যে ওনাকে সেবা করার জন্য।
এবং জগন্নাথ আসাতে একটা সুযোগ আমরা পেয়ে যাই জগন্নাথকে সেবা করার জন্য।
আছে, গাইছে,
কেউ নাচে, কেউ গাইছে,
রসি
কেউ রশি টানছে।
এইভাবে জগন্নাথের বিভিন্নভাবে সেবা হচ্ছে।
এইভাবে জগন্নাথের বিভিন্ন ভাবে সেবা হচ্ছে।
আশা করি আমরা আজ যে বিভিন্ন অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক ইত্যাদি অনুষ্ঠান, আমরা আনন্দ পাব।
আশা করি আপনারা আর যে বিভিন্ন অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি, আশা করি আপনারা সেগুলি দর্শন করে আনন্দ পাবেন।
উনি এসছেন এবং তিনি একটা শিক্ষক।
উনি এসেছেন এবং তিনি একজন শিক্ষক।
তিনি বিদেশ থেকে এসছেন, তো বাংলা ভালো করে শিখলেন।
উনি বিদেশ থেকে এসেছেন, কিন্তু উনি বাংলা ভালো করে শিখলেন। উনি হচ্ছেন শ্রীপাদ অতুল কৃষ্ণ দাস অধিকারী মহাশয়।
হরিবল।
হরি বল।
আমি সন্ন্যাসী যাচ্ছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
আমি এখন সন্ন্যাসী কক্ষে যাচ্ছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় জয় শ্রী শ্রীমৎ Jayapataka Swami গুরু মহারাজ কি জয়। জয় জয়।